দেখুন, প্রথমত এই ধরনের আক্রান্ত হওয়া বা আক্রমণ করা কোনোটাই আমরা সমর্থন করি না, সেটা সাধারণ মানুষ করুন বা যেই করুন না কেন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এই উত্তরবঙ্গের মানুষ 2019, 2021, 2024-এ ঝুলি উপুড় করে বিজেপিকে ভোট দিয়েছে। যদিও বিজেপির সমর্থন ক্রমাগত কমেছে 2019-এর পর থেকে, কিন্তু তারপরেও আজও বিজেপির 12টা সাংসদের মধ্যে সিংহভাগ সাংসদ উত্তরবঙ্গ থেকে, অর্থাৎ শাসক দলের সাংসদ পেয়েছে উত্তরবঙ্গ, যারা কেন্দ্রে এই মুহূর্তে শাসন করছে। তারপরেও কেন্দ্রীয় সরকারের থেকে একটা প্রকল্প উত্তরবঙ্গের জন্য তারা আনতে পারেননি। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বন্যা দুর্গত মানুষদের থেকে শুরু করে একের পর এক এই যে নদীগুলো, নদী ভাঙন, মালদায় দীর্ঘদিন ধরে নদী ভাঙনের সমস্যা, সেগুলো নিয়ে কোনো কাজ তারা করতে পারেননি। ফলে স্বাভাবিকভাবেই আজকে যখন সেই নেতাদের মানুষ হাতের কাছে পাচ্ছে, তাদেরকে তো প্রশ্ন করবে, তাদেরকে তো বিক্ষোভ দেখাবে। সেই বিক্ষোভ হিংসাত্মক হোক সেটা আমরা কখনোই চাই না। আর বিজেপি যে এর মধ্যে তৃণমূল জুড়ে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের কোনো নেতার বিরুদ্ধে যখন কেউ স্লোগানিং করে, বিভিন্ন স্লোগান ওঠে, তখন সেটা মানুষের বিক্ষোভ হয়ে যায়, সাধারণ মানুষের বিক্ষোভ হয়ে যায়। আর বিজেপির কারোর এগেনস্টে যদি মানুষ বিক্ষোভ দেখায়, তখন সেটা রাজনৈতিক চক্রান্ত হয়ে যায়, তাতে পলিটিক্যাল রং খুঁজে পাওয়া যায়। এই দ্বিচারিতা তো কখনোই চলতে পারে না। আজকে বিজেপিকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা পশ্চিমবাংলার বিজেপি হিসাবে নিজেদের দাঁড় করাবে, নাকি তারা শুধুমাত্রই নরেন্দ্র মোদীর কর্মচারী হিসাবে নিজেদেরকে দাঁড় করাবে। নরেন্দ্র মোদীর কর্মচারী হিসেবে নিজেদেরকে দাঁড় করালে কোনোদিন তারা বাংলার জন্য মুখ ফুটে কিচ্ছু চাইতে পারবেন না এবং তারা দেবেনও না। কিন্তু যদি বাংলার সাংসদ হিসাবে তারা মেরুদণ্ড সোজা রেখে উঁচু করে নরেন্দ্র মোদীর কাছে গিয়ে বলেন যে জিএসটি বাংলাও দেবে, ট্যাক্স বাংলাও দেবে, বিহার উত্তরপ্রদেশের চেয়ে বেশি ট্যাক্স বাংলা দেবে, কিন্তু তারপরেও টাকা যাবে উত্তরপ্রদেশে, টাকা যাবে বিহারে, টাকা যাবে গুজরাটে, গোবলয় রাজ্যগুলো শুধু পাবে, আর বাংলা শুধুমাত্র বাঙালি অধ্যুষিত একটা রাজ্য হওয়ার জন্য, শুধুমাত্র বাংলা হওয়ার জন্য বাংলা তার যুক্তিগ্রাহ্য যে প্রাপ্য, যা বরাদ্দ প্রাপ্য, সেটা থেকেও বঞ্চিত হবে। এবং সেই বঞ্চনার ভাগ শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তর দক্ষিণ উভয়ই সমানভাবে ভোগ করবে, সেটা কখনো হতে পারে না। ফলে এটার শাস্তি তো বিজেপি নেতাদের কপালে ছিলই এবং এই শাস্তিই তারা পাচ্ছেন। কিন্তু আবার বলছি, কোনো রকম হিংসাত্মক ঘটনাকে আমরা সমর্থন করি না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।